একঘেয়ে চিকেন কারির থেকে একদম অন্যরকম একটা চিকেনের রেসিপি আজকে বানিয়ে দেখাবো, যেটার স্বাদ কিন্তু দুর্দান্ত। গরম ভাত, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। খুবই কম মশলা, কম উপকরণে তৈরি করে নিতে পারবে দারুণ স্বাদের এই চিকেনের রেসিপিটা, যেটা কিন্তু সকলে বানাতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের চিকেনের এই রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টক দই। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার খুব ভালো করে চিকেনটার সাথে সমস্ত মশলাটাকে মাখিয়ে নেব। এইভাবে চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলে খুবই ভালো হয়। তবে সময় যদি হাতে না থাকে, রান্নাটা তোমরা ডাইরেক্টও শুরু করতে পারো। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। জলটা যখন গরম হয়ে যাবে, ফুটতে শুরু করবে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটা ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকাম এইভাবে অর্ধেক করে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা মতো কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কার ঝালেই ঝালটা হবে, তো কাঁচা লঙ্কাটা সেই জন্য একটু বেশি করে পরিমাণেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 5-6টা মতো আমন্ড বাদাম। এখানে আমি আমন্ড বাদাম নিয়েছি, চাইলে তোমরা এখানে কাজু, চালমগজ যে যেটা ইচ্ছে সে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। 10 মিনিট মতো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এবং বাদামগুলোকে তুলে নিচ্ছি জলের থেকে, তারপর একটু ঠান্ডা করে নেব। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া মতো রসুন, আর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ক্যাপসিকাম এবং সেদ্ধ করে নেওয়া কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম। আমন্ড বাদামের খোসাগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার খানিকটা জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন বাকি সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। মশলাটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট এক চামচ মতো গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি ফোড়ন আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একদম নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ সুন্দর করে নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু বেটে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। আর তার সাথে এই গ্রাইন্ডার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমাদের মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে 15 মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মশলাটাকে ঠিক এই পর্যন্ত কষাতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দেব, দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে আগে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটাকে 15-20 মিনিটের জন্য নাড়াচাড়া করে করে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা যত সময় ধরে কষানো যাবে চিকেনটা তত কিন্তু খেতে সুস্বাদু হবে, আর যত সময় যাবে তত চিকেনের থেকে জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গিয়ে তেলটাও ছাড়তে থাকবে। তো এখানে আমি 15 থেকে 20 মিনিট মতো সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর আরও 10 মিনিটের জন্য চিকেনটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না সম্পূর্ণ তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো এখন দেখো চিকেনটা সম্পূর্ণ ভালোভাবে কষে গেছে আর চিকেনের সম্পূর্ণ মশলাটা ড্রাই হয়ে গেছে, তেলটা পুরো বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে এটাকে আরও 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করব, বা যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিকেন এখানে আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু চিকেনটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা চেরা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও 5 মিনিটের জন্য চিকেনটাকে এইভাবেই ফুটিয়ে নেব।
তো আরও 5 মিনিট জাল করার পর এখন দেখো চিকেনের তেলটা পুরো ভেসে উঠেছে। যখন চিকেনের তেলটা এরকম ওপরে ভেসে উঠবে তার মানে চিকেনটা আমাদের একদম ডান। তো এখন আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে আর গরম গরম পরিবেশন করতে হবে এই চিকেনের রেসিপিটা। এটার সাথে গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এছাড়াও ফ্রাইড রাইস, পোলাও বা রুটি পরোটা দিয়েও তোমরা খেয়ে দেখতে পারো। ভীষণই সহজ আর খুব কম উপকরণেই এইরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।